হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এ কি করিস? কি করো? হ্যাঁ, মাছ মারছাও? আটা কো?
পকেটে।
হ্যাঁ,
পকেটে।
পকেটে। তো হেনে মাছ মারছাও কে?
এনে।
হেনে মাছ মারছাও কে?
হ্যাঁ, কোনে?
হেনে মাছ মারছাও কে? ওই জাকটি মারো গা।
কোনে?
ওই জাকটি।
মারবে তুমি?
আসো।
ও চলো, ওই বড় গাছতলাতে যাবে।
হ্যাঁ,
বড় গাছতলাতে যাবে, বড় বড় বুদা এই দাও, এই বড় গাছতলা কালকে ধরছিলাম, বড় বড় পুঁটি।
বড় গাছটা গেলি গেলিবি না? আসো।
মারি দিবা তুমি? চলো। বুদা আপনার কি পুঁটি কাটা ফলাইছেন, খায় না।
হুম,
এই দাও না, এই দাও না, শালারা খায় না।
টাকির পোনা।
গোজার গোজাতে আমরা বোদা পুঁটি খাই না। আসো।
আসো।
টাকি খাই আমরা, টাকি দুধ দিয়ে পারি। এই দাও, এই দাও, এই দাও, এই দাও, এই দাও, এই দাও, এই সাত মারবে।
চলে গেল। হ্যাঁ,
দিনকালে মাছ ধরতে
দিন গেলে মাছ যাচ্ছে। এই জাকটি ঠুকায় না?
এই দাও, এই দাও।
পুটে এই জাকটি ঠুকায় না?
আমি কইলাম একটা টাকি মাছ হেনতে নটি হনে গেছে, হনতে নটি হনে লাফ মেরে গেছে।
কোনে?
হেন এখানে এখানে ভাসিল আছে মালু ফিরে মা করছে পিঠে লাগিয়ে হেন তেন ভাসি হনে গেছে, হন তেন আবার লাফ দিয়ে হনে গেছে শালা।
আসো। এ গোবর।
বড় গাছতলা কি ডাক এমন ঠোকে ঠোক, মনে করবে তুমি মাছ কিনে মাছ আমাদের বসে কারেন্ট ওয়ান ফোন নাম্বার ওয়ান আছে, মাছই তো করতে না। বুড়ো গেছে কোনো আছে আর তারপরে করবো কি হেন তেন বসে বসে।
এই পুকুরে ফেললি গেলি না?
কোনে?
এই পুকুরে ফেললি গেলি না?
না না, বাল করবি।
কি আটা? রুটির আটা নাকি?
হ্যাঁ।
একবার একটু ফালাই দিয়ে গেছে মোটা।
এত সকালে মাছ মারতে যাও? হ্যাঁ,
নাহলে রোদ হয় যায় যে, রোদ আসি যায় যে, সাথে সাথে শক্তি আসছে।
কি ঠুকাচ্ছে?
হ্যাঁ, টুক দিল তুই মারবে
লাও ঠুকাও, এই কি ফেলাও। পুটি হেন পাইছাও একটাও এর আগে?
কালকে তাও তো 50টার মতো পাইছি।
50টা। এই এই দাও তো, আমার কাছে দাও তো।
ধরো একটা মারিলি এরা টাকা নাকি কি দিল উঠিল লম্বা লম্বা সালাম হলো
হ্যাঁ, ফুটি তুলে দাও। তোমার কাগজ কো তোমার?
পয়টি
পানি দাও,
আমি
দাও তো,
কি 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 কার সাথে কথা কও?
আমি একবার মারি। আটা গেতাও, আটা গেতাও। হে, আবার গেতাও, আবার গেতাও, আবার গেতাও আটা।
দাও বড় বড় দিলে বড় বড় উঠি পাস, বড় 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 দিলে বড় বড় উঠে মাছ পায়।
ধরো তুমি তোলো। তো আমি হ্যাঁ চিনিও না, হ্যাঁ মনে করছে আমি মনে হয় কারোর সঙ্গে কথা বলতেছি। যাই হোক, বিচ্ছি কিন্তু ও কিন্তু ভালো মাছ মারতে পারে এই গাঙে। এটা কি ওইদিকে মনে হয় আলো আছে।